হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম সিঁদুরের মূল্য নাটকের 267 নম্বর পর্ব নিয়ে। একটি অসুস্থ মহিলা রাস্তা পার হচ্ছিল। ঠিক সেই সময় একটি ট্রাক আসে। ট্রাকের হাত থেকে মিস্ত্রি ওই মহিলাটিকে বাঁচিয়ে নেয়। এরপর মিস্ত্রি এই মহিলাটিকে দেখে একটু অবাক হয়ে যায়। মিস্ত্রির কিছু স্মৃতি মনে পড়ে, তার ছোটবেলায় তার মায়ের সাথে সেই স্মৃতিগুলো মিস্ত্রিকে অনেক ভাবিয়ে দেয়। আসলে এই মহিলাটি মিস্ত্রির মা ছিল। এর পরবর্তী সিনে দেখতে পাওয়া যায় পরিবারের সবাই একসাথে খাবার খাচ্ছে, কিন্তু সেখানে দাদি নেই। এই জন্য পরিবারের সবাই খুব মন খারাপ করে বসে থাকে। এর মধ্যে অর্জুনের বাবা বলে, মা তো এখনো এলো না। এরপর হঠাৎ করে পিছন থেকে দাদিকে দেখা যায় এক অদ্ভুত ভেসে। এটা দেখে সবাই অনেক অবাক হয়ে যায়, কারণ দাদি কখনো নিজে নিজে খেতে আসে না, আর মিস্ত্রিও নেই যে দাদিকে ডেকে আনবে। এরপর দাদি মনে মনে বলে, আমি সবাইকে রক্তের সাথে মিশে দেব। এরপর দাদি খাবারের টেবিলের সামনে এসে চুপ করে দাঁড়িয়ে থাকে, আর দাদিকে দেখে সবাই ভয়েতে টেবিলের ওই পারে যেয়ে দাঁড়ায়। ঠিক সেই সময় অর্জুনের বাবা বলে, মা খেতে বসো। এই সময় অর্জুনের বাবাকে ধাক্কা দিয়ে দিয়ে বলে, আমি সবাইকে শেষ করে দেব। এরপর দাদি টেবিলের সব খাবারগুলো নষ্ট করতে থাকে, প্লেটগুলো ভাঙাচুর করতে থাকে। এরপর দেখতে পাওয়া যায় এরপর দাদি টেবিলের এক পাশ থেকে টেবিলটি ঠেলতে থাকে, ঠিক অন্যদিকে পরিবারের সবাই ও টেবিলটি ঠেলতে থাকে। যেন মনে হচ্ছে পরিবারের সকল সদস্য টেবিল ঠেলাঠেলির প্রতিযোগিতায় নেমেছে। এক পর্যায়ে দাদি জিতে যেয়ে এ পরিবারের সবাইকে দেওয়ালের সাথে আটকে রাখে। এইদিকে পরিবারের সবার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, কিছুতেই দাদিকে হারাতে পারতেছে না। তো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের 268 নম্বর পর্বটি অনেক ধামাকাদার হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তী সিনে দেখা যায় মিস্ত্রি তার মাকে রাস্তা পার করে দিচ্ছে। ঠিক সেই সময় মিস্ত্রির মা বলে, আমাকে সাহায্য করা লাগবে না, আমি একা যেতে পারবো। রেগে গিয়ে মিস্ত্রি বলে, আপনি এমনভাবে রাস্তা পার হচ্ছিলেন, আপনার হোশ জ্ঞান কোথায় ছিল? আপনার যদি কোনো কিছু হয়ে যেত? এটা শুনে মিস্ত্রির মা কিছুটা অবাক হয়ে যেয়ে তার দিকে তাকিয়ে থাকে। মিস্ত্রি বলে, সরি, আমাকে ক্ষমা করে দিন, আমি একটু বেশি বলে ফেলেছি। এরপর মিস্ত্রির মা বলে, আমার কেউই নেই, আমি একা, আমার পরিবার সবকিছুকে আমি হারিয়ে ফেলেছি। মিস্ত্রি বলে, আমি আমার পরিবারকে পেয়ে গেছি। এই বলে মিস্ত্রি তার মাকে জড়িয়ে ধরে। এর পরবর্তী সিনে দেখতে পাওয়া যায় মিস্ত্রি তার মাকে বাসায় নিয়ে আসে। এরপর মিস্ত্রি তার দাদির কাঁধে হাত রাখার ফলে দেখতে পাওয়া যায় দাদির ভেতর থেকে সেই পাগল আত্মাটা বেরিয়ে যায়। এরপর দাদি শান্ত হয়। এরপর পরিবারের সবাই মিস্ত্রিকে বলে, তুমি কাকে নিয়ে এসেছো? মিস্ত্রি উত্তরে বলে, আমি আমার দূরের এক আত্মীয়কে নিয়ে এসেছি, সে কিছুদিন এ বাড়িতে থাকবে। মিস্ত্রি বলে, আপনারা যদি অনুমতি দেন। তো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকটির সর্বশেষ আপডেট পেতে RG Bangla Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলে সিঁদুরের মূল্য নাটকের সর্বশেষ আপডেটগুলো দেওয়া হয়।